জুলাই গণঅভ্যুত্থানে প্রবাসী বাংলাদেশিরা বিভিন্নভাবে ভূমিকা রেখেছে। এজন্য অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর ১ কোটির বেশি প্রবাসীকে ভোটের আওতায় আনার কথা বলে আসছে। বর্তমান নির্বাচন কমিশন দায়িত্ব নেওয়ার পরেই এ নিয়ে কাজ শুরু করে। মঙ্গলবার নির্বাচন ভবনে এ বিষয়ে কথা বলেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি জানান, প্রচলিত পোস্টাল ব্যালট পদ্ধতি অকার্যকর।
আমরা দেখেছি এটা একটা অচল পদ্ধতি এই জন্য যে যে সময়ে গিয়ে আপনার প্রতীক বরাদ্দ হওয়ার পরে ব্যালট পেপার ছাপানো হয়, তখন থেকে ভোট গ্রহণের জন্য বাকি থাকে মাত্র 10-12 দিন, বড়জোর 15 দিন। কিন্তু পোস্টাল ব্যালটে যদি বিদেশ থেকে ভোট দিতে হয়, আমরা হিসাব করে দেখেছি সর্বনিম্ন 24 দিন থেকে প্রায় 35 দিন 40 দিন পর্যন্ত লাগে। সো এখানেই বোঝা যাচ্ছে যে এটা কোনো কার্যকরী পদ্ধতি নয়।
আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, তিনটি প্রস্তাব এসেছে প্রবাসীদের ভোট নেয়ার বিষয়ে। প্রক্সি পদ্ধতিতে ভোট গ্রহণের দিকে যাচ্ছে ইসি।
আগামী নির্বাচনের জন্য যদি সত্যিকার অর্থে আমাদের প্রত্যাশা পূরণ করতে হয় এবং মাননীয় প্রধান উপদেষ্টাও যেটা বলেছেন সেইভাবে যদি আমরা প্রবাসীদের প্রত্যাশাটাও যদি আমরা পূরণ করতে চাই, তাহলে আমাদেরকে প্রক্সি ভোটিংয়ে যেতে হবে।
এই পদ্ধতিতে একজন প্রবাসী তার ভোট কে দিবে সেই ব্যক্তিকে পছন্দমতো নির্বাচন করতে পারবেন। অংশীজনদের সাথে এ বিষয়ে মতবিনিময় করবে ইসি।
যে একটা ওয়ার্কশপ করা হবে এই প্রস্তাবনার উপরে, এই তিনটি পদ্ধতি নিয়েই।
গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।